প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি বরাবরের মতো রয়েছি মোহাম্মদ রমজান আলী আপনাদের সঙ্গে। আপনারা অনেকে বিদেশি জাতের আমের চাষ করতে চান, তো কোন জাতটাই সবচাইতে ভালো ফলন হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। আসলে অল্প দিনে বেশি ফলন যে আমগুলাতে আপনারা পাবেন তেমনই একটা জাত, এটা হচ্ছে চিয়াংমাই। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কয়েকটা জাতের আম দেখাবো, বিদেশি জাতের আম, এবং সেই আমগুলোর কেমন কালার হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিয়াংমাই। দেখেন যে কি পরিমাণের আম ধরে আছে, এই দেখেন। আর আমের সাইজগুলোও দেখেন অনেক লম্বা লম্বা, আর কালারটা দেখেন কি সুন্দর, অসাধারণ কালার। গাছটা অনেক ছোট, তবে এত পরিমাণ আম ধরেছে যার কারণে খুঁটি ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে কিন্তু আরো আম ধরে আছে। এই যে দেখেন কালার দেখেন চিয়াংমাই আমের, ঠিক আছে। আর এই আমগুলা কিন্তু গড় ওজন হয়ে থাকে আপনার প্রতিটা আমের 800 থেকে 900 গ্রাম। কোনো কোনো আম আপনার যদি কম থাকে গাছে সেই ক্ষেত্রে কেজিও প্লাস হয়ে যায়, ঠিক আছে। তো এই যে আমের সাইজ দেখেন, হাতে যদি বিগত করি তাহলে এক বিগত হচ্ছে এক একটা আম, এই দেখেন। তো এটা হচ্ছে চিয়াংমাই। আমার এই সাইডে আরেকটা আমের গাছ রয়েছে, এটা যদি দেখাই, এটা হচ্ছে কিং চাকাপাত, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কিং চাকাপাত। এটার কালারটা দেখেন কি সুন্দর। আর এটা পাকলে কিন্তু এই ধরনের বেগুনি কালারই হয়ে যায়। আমের সাইজগুলা বড় বড় হয় এবং এইগুলাও আপনার 1 কেজি 100, 1 কেজি 200 গ্রাম গড় ওয়েট হয়ে থাকে। চিয়াংমাইয়ের ওদিকে আমার ওই সাইডে আরো গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে কিং চাকাপাত, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিং চাকাপাত, ছোট্ট একটা গাছ, দেখেন কি সুন্দর ফল ধরে আছে। এদিকে আরেকটা চিয়াংমাইয়ের গাছ দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে চিয়াংমাই আমের গাছ। এই যে দেখতে পাচ্ছেন <clears throat> কি সুন্দর ফল ধরে আছে। কালার দেখেন, এই যে ঝুলছে, মাটিতে ঝুলছে, দেখতেই সুন্দর। আমার এদিকে এই যে আরেকটা আছে চিয়াংমাই, এই দেখেন, এই আমগুলা দেখেন যে কি সুন্দর কালার, ঠিক আছে। এই যে সাইজ দেখেন, এগুলো অনেক বড় বড়। এটার ওয়েট হয়তো হবে এখনই প্রায় আপনার 600 থেকে 700 গ্রাম হবে। এটা এখনো ফুল ম্যাচুয়ার্ড হয় নাই। আর এই আমগুলা অনেক লেট ভ্যারাইটি। আমরা আমাদের দেশীয় যে আমগুলা আমরা খেয়ে থাকি, রূপালী বলেন, তারপরে বারিফোর, এগুলা কিন্তু অনেক আগাম উঠে যায়, কিন্তু এই আমগুলা অনেক লেট ভ্যারাইটি। ওইসব আম খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু বাজারে এই আমগুলো আসবে, আর তখন এগুলার কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো এখানে অনেক জাতের আমের চাষ করা হয়েছে। এদিকে আরো গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এদিকে, এদিকে যদি দেখাই আমি, এই দেখেন এই যে কিং চাকাপাত, কিং চাকাপাতের কালারটা দেখেন কি অসাধারণ। তো আপনারা চাইলে কিন্তু এই আমগুলো আপনাদের বাসা বাড়ির আশেপাশেও আপনারা রোপণ করতে পারেন দুই এক পিস। সেই ক্ষেত্রে আপনার বাসা বাড়ির যে সৌন্দর্যটা সেটা বৃদ্ধি পাবে এবং কেউ যদি চান চাইলে বাণিজ্যিক চাষ করতে পারেন। আর এই আমগুলা কালার হওয়ার কারণে এগুলা কিন্তু দামও অনেকটা বেশি পাওয়া যায় বাজারে। এই যে দেখেন, এই যে একটা গাছ, এই দেখেন কি পরিমাণ আম ধরে আছে, এই দেখেন দেখতেই সুন্দর, ঠিক আছে। চাইলে আপনিও এমন একটা আমের বাগান করতে পারেন যদি আপনার জায়গা থেকে থাকে। সেই ক্ষেত্রে এই বিদেশি আমের চাষ কিন্তু আপনারা করতে পারেন। এটা আমাদের বাংলাদেশে পরীক্ষিত এবং ভালো ফলন দিচ্ছে এই আমগুলা। আপনারা চাইলে এই আমগুলা চাষ করতে পারেন। যদি কেউ এই আমের চারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।